হুগলি জেলার কোন্নগরে তরুণ দল ক্লাবে আজ থেকে শুরু হলো ৭৫তম West Bengal State Weight Lifting Championship. আজ এই চ্যাম্পিয়নশিপের উদ্বোধন করেন কোন্নগর পৌরসভার ভাইস চেয়ারম্যান গৌতম দাস, উপস্থিত ছিলেন অন্যান্যরা। আগামী রবিবার এই চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।
এই খেলাধুলোগুলো আছে আমাদের বিওআই আন্ডারে, বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন আন্ডারে, তাদেরকে আমরা কিন্তু রেজিস্ট্রেশন এবং তাদের একটা হিস্ট্রি আমরা ক্রিয়েট করবো। এই অ্যাপের মাধ্যমে খেলোয়াড় নিজের সব কিছু দিতে পারবেন এবং উনি কোথায় কোথায় কোন খেলা খেলেছেন তার একটা হিস্ট্রি আমরা ওখান থেকে মানে ইন্ডিভিজুয়াল একটা ইউনিক আইডিটা তৈরি করে প্রতিটা খেলোয়াড়ের সব বিষয় আমরা ট্র্যাক করার একটা ব্যবস্থা করছি। এতে হবে কি, আমরা যেমন প্লেয়ারদের সম্বন্ধে একটা আমাদের ডাটা থাকবে, তেমনি আমাদের পরবর্তীকালে সেই প্লেয়ারকে বিভিন্নভাবে সাহায্য করার পক্ষে আমাদের সুবিধা হবে। এই অ্যাপটা খুব শীঘ্রই মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন, কাজ প্রায় চলছে ওটা। আচ্ছা, আরেকটা এগুলো ছাড়া আপনাদের যেমন ফিনান্সিয়াল হেল্প আমাদের কাছে পান সেটা তো ঠিকই আছে। তাছাড়া রিসেন্টলি আমাদের গভর্নমেন্ট থেকে একটা ইয়ে হয়েছে, সবাইকে চাকরি ব্যবস্থা করা। এখন ছেলেমেয়েরা খেলবে কিসের উদ্দেশ্যে? তাদের তো কিছু একটা এক্সপেকটেশন থাকে যে আমরা ন্যাশনাল জিতলাম বা কমনওয়েলথ জিতলাম বা এশিয়ান জিতলাম বা অলিম্পিক জিতলাম, তো আমাদের তো চালাতে হবে, সংসার চালাতে হবে। ম্যাক্সিমাম গরিব ঘরের ছেলেমেয়েরা আসে। তো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল একটা নতুন স্পোর্টস পলিসি লঞ্চ করছে, তার কাজ প্রায় শেষের দিকে। তার মধ্যে কিন্তু যেমন স্কুল কলেজে ভর্তির কোটাও পাবে এই স্পোর্টসম্যানরা, স্পোর্টসম্যান আর উমেন, তেমনি কিন্তু একটা নির্দিষ্ট সার্টেন এজে তারা
কিন্তু আমাদের বাংলার ছেলেমেয়েরা যায় এবং সেখানে রাজ্যের অন্য অন্য রাজ্যের ছেলেমেয়েরা যায়, কিন্তু আমাদের কাছে খেলো ইন্ডিয়াটা যেটা রয়েছে, একটা ইন্টারন্যাশনাল মাপের খেলাধুলা চলে, কিন্তু আমরা যে সুবিধাটা পাই সেটা যার যার স্টেটে যে সুবিধাগুলো যার যার গভর্নমেন্ট দেয়, আমরা এটা কিন্তু আগে পেতাম না। আমাদের নূতন গভর্নমেন্ট আসার পরে আমরা পশ্চিমবাংলার যতগুলো অ্যাসোসিয়েশন আছে প্রত্যেকটা অ্যাসোসিয়েশন ডেভেলপ করেছে। আপনারা ভাবতে পারেন এটা তৃণমূলের মনে হয় কোনো প্রোগ্রাম হচ্ছে, কারণ মমতা ব্যানার্জি ম্যাডামের ছবি আছে, অরূপ বিশ্বাস স্যারের ছবি আছে। না, আজকের এই কম্পিটিশনটা করার সময় আমরা নিজেরাই মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করি, আমরা নিজেরাই অরূপ বিশ্বাস সাহেবের সঙ্গে দেখা করি। আমরা দেখা করতে পারি এই কারণেই, আমাদের মধ্যে রয়েছেন আমাদের চিফ পেট্রন অজিত ব্যানার্জি মহাশয়, যিনি মুখ্যমন্ত্রীর বড় ভাই। আইএফএ
পুলিশে আমাদের তো আরো অনেক ছেলে মেয়ে আছে, এই যে প্রতিমা মণ্ডল এই মাত্র যিনি আমাদের এই দিলেন, তিনিও ওয়েস্ট বেঙ্গল পুলিশের কর্মরত। আচ্ছা, কাকলি বিশ্বাস আসেনি, তিনিও কর্মরত। এছাড়া সুমন গোলদার আছে পুলিশে। কেউ প্রত্যক্ষভাবে, কেউ পরোক্ষভাবে, তাদের সকলকে আমাদের আন্তরিক কৃতজ্ঞতা অভিনন্দন জানাচ্ছি। এবার আমরা বলবো, আমাদের কিছু কিছু ছেলে মেয়েরা ভারোত্তোলন আমাদের হুগলি জেলার একটা পূর্ণাঙ্গ শহরে অনুষ্ঠিত হচ্ছে এবং তরুণ দল ক্লাবে হচ্ছে, এটা অত্যন্ত আনন্দের এবং গর্বের। আমরা সকলকে আমাদের রাজ্য ভারোত্তোলন সংস্থার তরফ থেকে আন্তরিক কৃতজ্ঞতা অভিনন্দন জানাচ্ছি। এবং যারা এই রঞ্জিতকে বাংলায় 1 নম্বর জেলা, ওই সময় আমরা ফাইট করছিলাম, সমস্ত ক্যাটাগরিতে আমাদের হুগলি জেলা রমরমা ছিল। সেই সময় আমাদের যে সমস্ত প্লেয়াররা ছিল, তারা প্রত্যেকেই ন্যাশনাল লেভেলের প্লেয়ার, ন্যাশনাল চ্যাম্পিয়ন হচ্ছে, ন্যাশনাল সেকেন্ড হচ্ছে, তারা প্রত্যেকেই আজকে প্রতিষ্ঠিত। তার মধ্যে হচ্ছে আমার রঞ্জিত ভট্টাচার্য, আজকে যার অক্লান্ত পরিশ্রমে আজকের এই সুন্দর একটা অনুষ্ঠানের। ওয়েটলিফটিং প্রথম শুরু হয় আমাদের কলকাতায়। তখন ভারতবর্ষে আর কোথাও লিফটিং ছিল না। ইংল্যান্ডে হতো, আপনার আমেরিকায় হয়েছে বা অন্যান্য কান্ট্রিগুলোতে হয়েছে, কিন্তু আমাদের ভারতবর্ষে প্রথম কলকাতায় ওয়েটলিফটিং শুরু হয়। সেটা প্রায় 100 বছর আগে কি আরো কিছু একটু বেশি আগে তখন শুরু হয়। তখন ওয়েটলিফটিং এর বিভিন্ন টেকনিক অন্যরকম ছিল। ঠিক এখনকার যে টেকনিক, ওই টেকনিক দেখলে পরে কেউ বুঝতে পারবে না। সেইভাবে ওয়েটলিফটিং হতো। তারপরে ওই লিফটিং হতে হতে 1933 সালে আমাদের রাজ্য ভারোত্তোলন সংস্থা।